কি হয়েছে পায়েল, ওরকম মন খারাপ করে আছো কেন? সবকিছু তোমার জন্য হয়েছে। আমার জন্য মানে? বুঝতে পারলাম না। তুমি যদি আমার আজকে বিয়ে না করতে তাহলে আমার আজকে এই দিন দেখা লাগতো না। আরে বাবা, তুমি সেদিন থেকে এই কথা বলেই যাচ্ছ। আমি যদি বিয়ে না করতাম আমি কি জানতাম যে তুমি অন্য কাউকে ভালোবাসো? তুমি একবারের জন্য আমার কথাটা বলতে, তারপর যদি বিয়ে করতাম তারপর আমার বলতে। হ্যাঁ হ্যাঁ, সবসময় তুমি আমার দোষ দাও, আমি বুঝতে পারছি না। না না, এখন তো তোমার কোনো দোষ নেই। তাহলে তুমি কি চাইছো সেটা বলো। আমি কিরণকে ভালোবাসি, আমি কিরণকে বিয়ে করতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি ফোন করে বলছি, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ এখন তো ওটাই বাকি। তাহলে তুমি কি চাইছো সেটা তো বলো। বললাম না আমি কিরণকে বিয়ে করতে চাই। আরে বাবা, তা কিরণকে বিয়ে করতে চাও, এখন বাড়ি না বললে কি করে হবে বলো? বিয়ে তো আমি একা দিতে পারি না, তোমার বাড়ির আমার বাড়ির সবার ডিসিশনের দরকার। কেন সেদিন যে বললে তুমি সাহায্য করবে আমাদের দুজনের বিয়ে করতে, তাহলে পালায় চলে যাও ওর সঙ্গে। টাকা দেবে কে? ক টাকা হলে হবে তোমার বলো? তিন লাখ টাকা। আচ্ছা টাকা কবে দেবে বলো? তোমার কবে দরকার? আমার তো আজকে হলেই ভালো হয়। আজকে তো আঠাশ তারিখ, দাঁড়াও আর দুদিন, পেমেন্টটা হয়ে নিক, অফিস থেকে আমি লোন তুলে তোমায় একবার সব টাকা দিয়ে বিদায় করে দেবো। আমার আর ভালো লাগে না রোজ দিন এইসব তোমার কথাবার্তা। ঠিক আছে, ক্যান্টিন থেকে খেয়ে নিও, আমি অফিস যাচ্ছি। আমি দিয়ে গেলে তো আবার খাবে না, ভাববে আবার কি না কি মেশাই দিছি, এর জন্য ওখান থেকে খেয়ে নিও। ঠিক আছে। জীবনে সবচেয়ে বড় ভুল করেছি বিয়ে করে। যাক, টাকা পয়সার ব্যবস্থা তো হয়ে গেছে, এখন কিরণ আসলেই হয়। দেখি একটু ফোন করে দেখি আমি কোনো ভুল করছি না তো। কিসের ভুল? হ্যাঁ, ভালোবাসাকে হ্যাঁ, আবার পাবো, তাতে আবার ভুলের কি হলো? এই ছেলেটাও ভালো ছিল, এক কথায় তিন লাখ টাকা দিতে রাজি হয়ে গেল, কোনো দাম দর কিচ্ছু করলো না। আর কি করবো, কপাল পোড়া কপাল। যাই হোক, অত ভাবলে কোনো লাভ হবে না। দেখি কিরণকে ফোন করে দেখি। লিড়ি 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 লিড়ি। হ্যালো, এই মরিছি রে, আবার কিরণের মা তুলিছে ফোনটা। আজকে হয়েছে আবার খিস্তি খাবারে শুনতে হবে। কে, পায়েল? হ্যাঁ হ্যাঁ কাকিমা। বলছি মা, তোমার আর কি বলবো, আমার ছেলেটারে রক্ষা দাও, আমার ছেলেটার জীবন নিয়ে ছিনিমিনি খেলো না। কেন কাকিমা, কি হয়েছে? কিরণের অবস্থা খুবই খারাপ, হসপিটালের বেডে শুয়ে আছে, তোমার জন্য জলে ঝাঁপ দিয়েছে বেচারা, হ্যাঁ এখন বিশাল সিরিয়াস অবস্থায় আছে। মানে? তোমারে না পাওয়ার যন্ত্রণায়, দুঃখের যন্ত্রণায় কি করবে, নদীর জলে ঝাঁপ দিয়েছে। ভাগ্যিসর বন্ধু ছিল, সাঁতরায় যায় ধরিছে, নাহলে আজকে আমার ছেলেরে আর ফিরে পেতাম না। সব তোমার জন্যই। তুমি কি করলে আমার ছেলের সাথে? বলছি কাকিমা, আমি সত্যি খুব কিরণকে ভালোবাসি, কিন্তু আমার দাদুর জন্য, পরিবারের জন্য হ্যাঁ আমার এই বিয়েটা করতে হয়েছে। কিন্তু আমি সত্যি করে বলছি, আমার এই সংসার করার কোনো ইচ্ছা নেই। ইচ্ছা যখন নেই তখন চলে আসো না, আমার ছেলেকে শুধু শুধু কষ্ট দিচ্ছ কেন? কি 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 বলছেন? হ্যাঁ আপনি আমার বৌমা হিসেবে মেনে নেবেন? আমার ছেলের জন্য আমি সবকিছু করতে পারি, আর তোমাকে বৌমা হিসেবে মেনে নিতে পারবো না? কই কই আমার কিরণ কই? ডাক্তারে ফোনে কথা বলতে বারণ করেছে, তবু দিচ্ছি, শুধু ভুল বকছে তোমার নাম বলে বলে। ও এখন কেমন আছে? ডাক্তার বলেছে এখন আর সেরকম কোনো বিপদ নেই। কই দেন দেখি ফোনটা। হ্যালো কিরণ।
কান্না করে না পায়েল, কান্না করে না। জি ভাই, এখন একটু কান্নার অভিনয় কর। কি হয়েছে কিরণ, কথা বলছো না কেন? কিরণ তুমি কান্না করো না, আমার পাদুর সাথে কথা হয়ে গেছে, ও আমার তিন লাখ টাকা দিতে রাজি হয়েছে। কি কি বলছো, ও কি সত্যি টাকা দেবে? হ্যাঁ, আমি তিন লাখ টাকা চেয়েছি, তিন লাখ টাকা দিয়ে তোমার একটা ব্যবসা ধরাই দেবো, তাহলে আর আমাদের দুজনের বেঁচে থাকতে কোনো অসুবিধা হবে না। তাহলে কবে টাকা দেবে তাই বলিছে? বলিছে এই মাসের শেষে টাকা দেবে। তাহলে তুমি টাকা নিয়ে চলে আসো, এখানে আমরা একটা ছোটখাটো ব্যবসা করবো আর এখানে সুখী সংসার করবো। না না, ওখানে যাওয়া যাবে না, ওখানে আমার দাদু জানতে পারলে আমায় হেব্বি কেলাবে। না না, ও বুড়ো কিচ্ছু করতে পারবে না। আরে ভাই না, ওই ব্যাঙ্গালোরেই ঠিক আছে। বলছি কি, এখানে কিছুদিন থাকার পরে আস্তে আস্তে বাড়ির লোকজন যখন জেনে যাবে তার কিছুদিন পরে তখন ওখানে গেলে হবে। এখন তাজা তাজা গেলে অনেক বড় ঝামেলা হতে পারে। বলছি আমি তো ব্যাঙ্গালোরে কিচ্ছু চিনি না, কি করে কি থাকবো? আরে বাবা, আমি যেখানে থাকি এখানে সব বাঙালি লোক, থাকতে কোনো অসুবিধা নেই। তরি তরকারি হ্যাঁ তুমি নিজের ইচ্ছেতেও কিনতে পারবা। আর হিন্দি তো আমিও একটু পারি, তুমিও একটু পারো, তাহলে আর কিসের অসুবিধা? তাহলে তুমি কি বলছো আমি ব্যাঙ্গালোরে চলে আসবো? একদম, হ্যাঁ, তুমি চলে আসো। আজকে বিকালে আমি তোমার ফোনপে নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠানোর ব্যবস্থা করছি। আচ্ছা বলছি কি, আমি ওখানে চিনি শুনি না তো, আমার সঙ্গে আমার একটা বন্ধু আসবে। আমার বন্ধু, যে বন্ধু আমার জলে ডোবাতে বাঁচাইছে সেই বন্ধু আসবে, ও থাকবে আমাদের সাথে কিছুদিন। ওখানে আমি কিছু চিনি চিনি না তো, ও থাকলে পারে একটু ভালো হবে। এর আগে অনেক ও সেন্টারিং কাজে গেছে তো, কেরালা, ব্যাঙ্গালোর, মুম্বাই, ওর একটু ওইসব চেনা জানা বেশি আছে বুঝেছো। তারপর আমাদের ওখানে চেনা জানা হয়ে গেলে তখন আমার বন্ধু চলে আসবে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে তুমি টাকা পাঠানোর ব্যবস্থা করো, হ্যাঁ আমি ঝপ করে টিকিট কাটে চলে আসতেছি। আচ্ছা তোমার হোয়াটসঅ্যাপে লোকেশনে পাঠাবো আমি কোথায় আছি। বলছি ওই পাদু কিছু বলবে না তো? কিচ্ছু বলবে না, আর ওর এত ক্ষমতা আছে, হ্যাঁ আমি থাকতে তোমার কিছু বলবে? আর এমনি ছেলেটা ভালো, বুঝতে পেরেছো? ভালো মানে বুঝলাম না। ওরা আমি যা বলি তাই শোনে, টাকা পয়সার কথা যা বলেছি তাই শুনিছে। তো বলছি আর একটু বেশি করে টাকা চাইতে পারতে, তিন লাখ টাকা কি এমন ব্যবসা হয়? তাহলে কি কম বলে ফেলেছি? হ্যাঁ, কমসে কম পাঁচ লাখ টাকা চাওয়ার দরকার ছিল, এত বড় চাকরি করে পাঁচ লাখ টাকা দিতে পারবে না? আচ্ছা ও বাড়ি আসলে পারে অ্যামাউন্টটা বাড়াই দেবো। ঠিক আছে, তুমি বিকেলবেলা আমার পাঁচ হাজার টাকা পাঠানোর ব্যবস্থা করো, আমি সকালে রওনা দিচ্ছি। আচ্ছা বলছি কি, কাকিমা আমায় মেনে নেবে তো বৌমা হিসাবে? হ্যাঁ মা তো মেনে নিয়ে রেডি, তুমি আসলেই হয়। আচ্ছা রাখছি তাহলে, দেখি ক্যান্টিন থেকে খাবারটা নিয়ে আসি, আবার সময় হয়ে গেলে দেবে না। ঠিক আছে, টাকাটা তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করো। ও নিয়ে তুমি টেনশন করো না, পাদু বাড়ি আসলেই তোমার ফোনে টাকা পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা রাখছি তাহলে, ডাক্তার আসছে। হ্যাঁ এখন ইঞ্জেকশন দেবে হয়তো। উড়ি মারে উড়ি বাবা রে, রাখছি রাখছি, টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। বলছি ভাই মোবিল, কেমন অ্যাক্টিং করলাম? অসাধারণ ভাই অসাধারণ। আমি যদি সিনেমার ডাইরেক্টর হতাম না, তোরে সত্যি একটা চান্স দিতাম। হ্যাঁ এইরকম অভিনয় আমি আমার বাপের জন্মে কোনোদিন দেখিনি। হ্যাঁ রে কিরণ, আমিও তো এত সুন্দর অভিনয় কোনোদিন দেখিনি, কি করে করলি রে? আসল কথা, ওরে তো আমি এসব ইমোশনাল করেই তো পটাইছি, সবসময় একটু কান্নাকাটির ভঙ্গি করে আমার দুঃখ বেদনার কথা বলে লাইনে আনিছি, তার জন্য তো দেখো বিয়ে হওয়ার পরেও এখন আমরা ভুলতে পারছে না। না না বললেই হবে না, মেয়েটা ভালো আছে। আগের দিনে যে খিস্তি খামারে দিলাম, তারপরে আজকে আমার সাথে কথা বললো, সেটাই দেখতেই হবে। বলছি মা, হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা দেবে, ওই টাকা দিয়ে ব্যবসা করলি আমাদের আর গরিবের দিন থাকবে না। বলছি বাবা, হ্যাঁ তাহলে একটা মুরগির ফার্ম খুললে কিরকম হয়? আরে ধুস, ওইসব হাবি যাবি কাজ কেউ করে? ওর পিছনে সেই গাদার মতন খাটতে হবে। এমন কাজ করবো না, খালি দেখবা টাকাই টাকা, পাঁচ লাখরে পঞ্চাশ লাখ বানাই দেবো। সে আবার কি ব্যবসা? ও এইসব কাটিং মালের ব্যবসা, তুমি বুঝবা না। বলছি কি বাবা, তাহলে তোরা বয়, এই আনন্দের সুসংবাদে আমি তোদের জন্য একটু গরম গরম কিছু বানিয়ে নিয়ে আসি। আচ্ছা মা, আচ্ছা যাও তাড়াতাড়ি যাও। বলছি বাবা মোবিল, তোমার জন্য কি আনবো? বলছি কাকিমা, আমার জন্য ইন্দুর মারা বীজ ছাড়া যা আনবা সব খেয়ে ফেলাবো। কি বলছো? হ্যাঁ ঠিকই বলছি, তাড়াতাড়ি নিয়ে আসেন কিছু একটা। খাবার দাবার কথা শুনলি পরে আমার আবার পেটের ভিতর কিলিবিলি করে ওঠে। আনছি বাবা আনছি। কি অভিনয় করলি রে ভাই, ভালো হয়েছে? হান্ড্রেডে হান্ড্রেড। সত্যি? আরে বাবা রে, হ্যাঁ রে হ্যাঁ, এত ভালো অভিনয় কোথা থেকে শিখলি? আরে আমার একটা বন্ধু সেই শিখাইছে, বলিছে যদি মেয়ে পটাতি হয় তাহলে সবসময় মেয়ের নামে হ্যাঁ একটু ভালো ভালো বলো, হ্যাঁ, কালো দেখতে হলেও বলবো পরিষ্কার, আর মোটামুটি সবসময় প্রশংসা করবা, তখন দেখবা হ্যাঁ, লাইনই থাকবে। মানে এখন বুঝতে পারিছি, এর আগে আমি যত প্রেম প্রীত করেছি কিসের জন্য লাস্টিং করেনি। আমি ওই আমার মিথ্যে কথা বলতে পারি না তো, হ্যাঁ, মুখের উপরে বলে দিই, এমনিতেই রাগ হয়। আর আমার সাথে দেখা করলে পারে ওদের বিয়ে করার কথা হ্যাঁ, চিরতরে ভুলে যায়। আমার মতন কালিয়া মালদে বিয়ে করলি হ্যাঁ, ওদের নাকি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, এর জন্যই সব আমার রিজেক্ট করে দিয়েছে। না রে ভাই, আমার মতন যদি ট্রিক লাগাস না, দেখিস না বিয়ের পরেও ভুলতে পারতিস না। আরো পাঁচ লক্ষ টাকা নিয়ে আসবে, আমার তো মনে হচ্ছে বিয়েটা হয়ে ভালোই হয়েছে। তা ঠিক বলেছিস। তা বলছি বিকালে পাঁচ হাজার টাকা দিলে কিন্তু টিকিট কেটে ঝপ করে সকালে চলে যাবো, কিন্তু কোনো অসুবিধা নাই। বলছি কি ভাই, তা কাকিমা তো ভালোই বুদ্ধি দিয়েছিল যে ওই তুই আর কি পোলট্রির ফার্ম খুলতে পারে ভালো একটা লাভ হবে। ধুস ঘোড়া, ওই পোলট্রির ফার্ম কেউ খোলে নাকি? আমার কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি বল ভাই? বলছি লটারি কাটবো। এই মরণ কল, লটারি কাটি টাকাগুলো সব বোনাস করে দিবি? মাথা খারাপ নাকি? মনে কর পাঁচ লাখ টাকা দেবে, সেখান থেকে এক লাখ টাকার লটারি কাটবো, রোজ দিন দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা, কতদিন কাটা যাবে? এক না একদিন তো বাদবে। আর যদি ওর ভিতরে ফার্স্ট প্রাইজ পাইয়ে যাই তাহলে আর আমার দেখে কে? আর যদি না বাদে? আরে এইসব কুলক্ষণে কথা বলিস না, আর বাদবে না কেন? হ্যাঁ, এক লক্ষ টাকা লটারি কাটলি পারে ডেলি, এক না একদিন তো বাদতেই হবেই হবে। কি বলিস? আমি ভাই কোনদিন কাটিনি তো, আমার সেরকম একটা এক্সপিরিয়েন্স নাই। আরে এর আগে একবার দশ টাকা দিয়ে কাটিয়ে আমি বারোশো টাকা বাদাইছি। তাই নাকি? হ্যাঁ, আমার লটারিতে না বিশাল ভাগ্য, খালি টাকা পয়সার অভাবে এতদিন বড় লোক হতে পারিনি। তোর যেরকম ভাগ্য আমার সেরকম কপাল পোড়া খাই পোড়া। শালা আমি লটারি কাটলি বাদা তো দূরের কথা, সে দোকানই বন্ধ হয়ে যায়। কি বলছিস? হ্যাঁ ঠিকই বলছি, এর আগে তিনবার লটারি কাটিছি, তিনটে দোকানই বন্ধ হয়ে গেছে। ও মা, এ কি কথা? হ্যাঁ, এই পোড়া কপালে যেদিকে হাত দেয় সেদিকই বন্ধ হয়ে যায়। ওইসব কথা ছাড়, খাওয়া দাওয়া করে বাড়ি এক ঘুলি যাই বলি আয় যে কালকে সকালবেলা ব্যাঙ্গালোরে যাচ্ছি, একটা কাজ পাইছি কোম্পানির কাজ। বলছি ভাই ওই কাজের কথা বললি তো বাড়ির টাকা পাঠাতেই হবে, তারপরে?
আরে পাঁচ লাখ টাকা দেবে, মাস গেলে তোরে আমি দশ পনেরো হাজার টাকা দিয়ে দেবো, বাড়ি ঘপা ঘপ করে পাঠাই দিবি। আর একবার যদি লটারিতে টাকা পাইয়ে যাই তাহলে আর আমার দেখে কে, তোরে তো একদম চাঙে তুলে রাখবো। না ভাই, চাঙে চুঙে তোলার দরকার নেই, পড়িয়ে গেলি হাত পা ভাঙবে। হচ্ছে বরং সকালে দুপুরে রাত্রি তিন বেলা খাটিয়ে দিলি আর মাস গেলি দশ পনেরো হাজার টাকা বাড়ি পাঠাতে পারলি না, আর কিচ্ছুর দরকার নেই। ও নিয়ে তুই চাপ নিস না, বুঝেছিস? লটারি কাটবো, যে টাকা থাকবে ওই দিয়ে একটা ভালো একটা দোকান টোকান দিয়ে দেবো। বলছি ভাই, তা ব্যাঙ্গালোরে কিসের দোকান দিবি? মদের দোকান দেবো। এই কচুপড়া, মরণ কল যে মদের দোকান দিবি মানে লাইসেন্স পাবি কোথায়? আরে বিলাকি বিক্রি করবো, ওতেও নাকি শুনেছি বিশাল পয়সা। আর ধরা খালি ধরা খালি কি দুই চারটে কেলানো দেবে, তাতে তো বেশি কিছু না, আর টাকা দিয়ে সব সেটেলমেন্ট করে দেবো। সত্যি ভাই বললি হবে না, তো সাহস আছে। সাহস তো আছে, কিন্তু ব্যাঙ্গালোরের বুকি হ্যাঁ আমার সাথে তুই না থাকলে তো কাজ হবে না। চলো, আমার কোনো সমস্যা নাই, বললাম না মাস গেলে দশ পনেরো দিলেই হবে। ও নিয়ে তুই চাপ নিস না, চল দেখিস কেন হ্যাঁ কি দিয়ে কি করে ফেলাই। পাঁচ লাখ টাকা হাতে আসা মানে চারটিখানিক ব্যাপার নাকি, পৃথিবী কিনে ফেলাবো। পৃথিবী কিনে ফেলাবি তুই দেখ, পাঁচ রে কয়েকশো কোটি টাকা বানাই দেবো। কে জানে ভাই, আমার তো বিশ্বাস হয় না এইসব লটারি ফটারির উপরে। তুই খালি দেখতে থাক আমি কি করি। তা বললি হবে না। হ্যাঁ, তোর ওই মানে পায়েল যেরকম কাদো কাদো সুরি কথা বললো, আমার তো মনে হয় ঝপ করে একটু পরে টাকা পাঠাই দিল বলে। দিতি তো হবেই, না দিয়ে যাবে কোথায়? আসলে ভাই তোর গার্লফ্রেন্ড বিয়ে করে একটা লটারি বাঁধাইছে, নাই তো দুই সপ্তাহ বিয়ে হতে পারলো না, পাঁচ লাখ টাকা সেটেলমেন্ট। আমি তো ভাবেই পুরো চমকায় উঠতেছি। কপাল কপাল বললি হবে না, সব হচ্ছে কপালে ভাগ্য না থাকলে হয় না। তাই ঠিক বলেছিস। চল চল একটু দাঁতে ঘষণ দিয়ে কটা খেয়ে নি। আরে দাঁত ফাত ঘষা লাগবে না, এমনি মেরে দে চল। আর মা যখন বিয়েতে রাজি হয়ে গেছে তখন আর আমার কোনো টেনশন নেই। তোর মার মতন যদি আমার মাটাও মারতো না, এতদিন শালা তিন চারটে বিয়ে করে ফেলাতাম। এই যে বললি তোর কোনো মেয়ে পাত্তা দেয় না। আরে কথার কথা। হয়েছে হয়েছে চল, আজকে আমি ভীষণ খুশি। চল চল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে টিকিট কাটতে যাই। টাকাটা তো পাঠাক, পায়েল যখন বলিছে নির্ঘাত পাঠাবে। হ্যালো ভাই, কি হয়েছে? বলছি কি পাদুদা, এটা গড়বড় হয়ে গেছে। আবার কি গড়বড়? চারিদিক দিয়ে শুধু ঝামেলার পরে ঝামেলা আসতেই রয়েছে। বলছি পাদুদা, গোপন সূত্রে খবর পাইছি যে আমাদের বাড়ি নারকেল বেগম কোনো না কোনো কিছু করবে, তারপর আমাদের গ্রাম ছেড়ে এখান থেকে খেদাই দেবে। কি বলছিস? হ্যাঁ পাদুদা, একটু চোখ নাক খোলা রাখিস। বলছি কি পাদুদা, বাড়ির চারপাশে চারটে ক্যামেরা লাগালে হতো না? শোন এক কাজ কর, ওই আমার টুলস বক্স আছে না, ওর ভিতরে দেখ অনেকগুলো সিসি ক্যামেরা আছে, চার কোনায় এমন ভাবে লাগা কেউ যেন দেখতে না পারে, আর ঘরের ভিতরে লাগা সেটা, বুঝেছিস? বলছি কানেকশন কি করে করবো? ও কানেকশন সব ওখানে করা রয়েছে, খালি ক্যামেরাগুলো লাগাই দে, আর ওখানে একটা বক্স আছে, বক্সের সাথে তারগুলো লাগাই দে, আর কারেন্টের সুইচ দিয়ে দে, দেখ সব কিছু রেডি হয়ে যাবে। আমি ওখান থেকে মোবাইলে দেখতে পারবো, তোরাও দেখতে পারবি। আচ্ছা দিদি আমার কাছে দে, আমি একটু কথা বলি। হ্যালো পাদুদা, ভালো আছো? আর ভালোর কথা ছাড়, হ্যাঁ কপালে যা ভোগ বাদাই নিছি সেই ভোগের এখন পুরো মাসুল গুনতি গুনতি জীবন শেষ। মানে বুঝলাম না, তোদের বৌদির ডিভোর্স চাই। কি কি বলছো? দুদিন হতে পারলো না এর ডিভোর্স? সব ভাই কপাল, ওসব বলে তো লাভ নেই, কপালে যা আছে তা হবেই, ও নিয়ে আমি চিন্তা করি না। বলছি কি বলছে, সংসার করবে না? ও নাকি কোন ছেলেরে ভালোবাসে, তার নাম কিরণ। হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো আমরা তেল পাঠাইছি। তেল পাঠাইছিস মানে? আরে বাবা, তুমি যে তেল বানানো শিখেছিলে না নেদন রে, আমি আর নেদন মিলে দুজনে মিলে তেল বানাইয়ে ওই বুড়োর কাছে পাঠাইছি, মানে ওই তোমার ওই দাদু শ্বশুরের কাছে পাঠাইছি। এই কি কি কাজ করেছিস তোরা? হ্যাঁ, ওনার কাছে দিয়ে বলেছি কি ওই কিরণটা ভালো করে তেল মালিশ করতি, হ্যাঁ তারপরে পায়েলের কথা ভুলে যাবে, হ্যাঁ তারপরে তোমাদের সংসার ভালোভাবে চলবে। আরে পাগলা, হ্যাঁ তোদের এইসব কে করতে বলিছে? কেন পাদুদা, কোনো কিছু ভুল করেছি? আরে এসব জিনিস করে সংসার টেকানো যায়? হ্যাঁ, ও ছেলের ভুলে কি হবে? এই মেয়ে যদি ছেলের ভুলতে না পারে তাহলে আর সংসার হয়? আরে ও এমনি ভুলে যাবে, ও নিয়ে তুমি টেনশন করো না। শোন, তোরা এসব হাবিজাবি কাজ করিস না, বুঝতে পারিস? ওইসব ছেড়ে দে। তোরা ওই দাদুরি ফোন করে বলে দে ওইসব তেল তুল দেওয়ার দরকার নেই। কেন? শোন, এমনি পায়েলের চোখে আমি খারাপ, বুঝতে পারিস? আর যদি শোনো এসব তেল তেল দিয়ে ওরে ভুলানোর চেষ্টা করিস তাহলে তো সংসার মোটেও হবে না। মানে বুঝতে পারলাম না, কোনো কারণে যদি পায়েলের মনে ইচ্ছাও জাগে যে আমার সাথে সংসার করার জন্য, কিন্তু তোরা যে কাজটা করেছিস ওটা যদি পায়েল জানতে পারে না, ও চিরজীবনের জন্য আমারে হ্যাঁ একদম ঘৃণা করবে। এই এই মরিছে, আমরা তো ভালোর জন্য করেছি। এক্ষুনি ফোন করে বারণ করে দে, ওইসব তেল ফেল দেওয়া দেওয়ার দরকার নেই। তেল তো মনে হয় এতক্ষণে ডেলিভারি হয়েও গেছে। ওইসব করিস না ভাই, এমনিতে অনেক ঝামেলায় আছি, বুঝতে পারছিস? আর এইসব কথাবার্তা হ্যাঁ বাবা কাকারা জানতে পারলি না বিশাল সমস্যা হয়ে যাবে। তোরা যে করে হোক ওই তেল ফেল দেওয়ার বারণ কর, আমার কপালে যা আছে তাই হবে, বুঝতে পারছিস? এর আগেও তো কম যন্ত্রণা সহ্য করিনি, এখন না আর একটু বেশি করলাম। সত্যি তোমার দুঃখ দেখে আমাদের ভীষণ কষ্ট লাগছে, আমরাই তো ওই মেয়ে খুঁজে দিছি। শোন ভাই, তোদেরও কোনো দোষ না, সব হচ্ছে কপালের ফেড়া, বুঝতে পারিস? বলছি কি পাদুদা, তোমার সঙ্গে কি বৌদি খুব খারাপ ব্যবহার করছে? না না সেরকম কিছু না, কিন্তু একটু সবসময় রেগে রেগে কথা বলে। বলছি তুমি তো সবকিছু ওষুধ বানাতে পারো, তেমন কিছু একটা ওষুধ বানাও আর সেই ওষুধটা খাওয়াই দাও যাতে তোমারে খুব ভালোবাসে। দেখ ভাই, সবকিছু ওষুধ ফষুধ দিয়ে তৈরি করা যায়, কিন্তু ভালোবাসা জিনিসটা মনেতে আসে, ওইসব ওষুধ খাওয়াই কিচ্ছু হয় না। ও দু চার দিনের জন্য মাথায় একটু ব্রেনটা ঝিনঝিন করতে পারে, কিন্তু পরবর্তীতে আবার আমার এই এরকম মানে একদম ঘৃণার চোখে দেখবে। আর কোনো মতে যদি জানতে পারে যে আমি এসব কাজ করেছি, তাহলে তো আমার সারা জীবনে চোখেই দেখতে পারবে না। তাহলে কি করবো? তোদের যা বলেছি তাই কর, ওই দাদুরি ফোন করে এসব বারণ কর, বুঝতে পারছিস? আচ্ছা। বলছি পাদুদা, তোমার জন্য মনটা কেমন ছটপট ছটপট করছে, মনে হচ্ছে তোমার কাছে চলে আসি। আসিস কেনে, কদিন পরে তুই আর নাদন চলে আসিস, তোদের দুজনের এখানে একটা ব্যবসা খুলে দেবো ছোটখাটো, বুঝতে পারিস? না তো আমাদের অফিসে অনেক বড়, অফিসের ওখানে সিকিউরিটি গার্ডের কাজ বা একটা চার দোকান দিলেও খুব ভালো চলবে। হ্যাঁ, তাহলে আমরা কবে আসবো? শোন, এসব ব্যাপারে আলোচনা করিস না, খুব শীঘ্রই তোর বৌদি চলে যাবে, বুঝতে পারিস? তখন আমার একা একা মন খারাপ থাকবে, তখন চলে আসিস, বুঝেছিস? বৌদি চলে যাবে? হ্যাঁ, ওই কিরণ আসবে এক দুদিনের ভিতরে ব্যাঙ্গালোরে, তারপর নাকি ওর সঙ্গে চলে যাবে। তা বলছি ও ছেলে তো বেকার, ও যাইয়ে কি করবে? দেখ ভাই, যা করুক না করুক তা আমার দেখার দরকার নেই, এমনি আমি ভীষণ জ্বালায় ভুগছি, যা হয় একটা করুক, অনেক ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, বুঝছে না, শুধু আরো চটাপট চটাপট করে বেগ বক মারছে। দরকার নেই ভাই, আমি একাই ভালো আছি। এইরকম সুখের জীবন পাবে? রান্না করা লাগে না, সকালে উঠে খালি দাঁতটা ঘষা দিবা, সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাত্রির ডিনার, একদম তাড়াতাড়ি রেডি। তারপরেও এত টমটমির বাহানা।
যা করে ভাই করুক, তুই এসব টেনশন করিস না। আর তোরে যা বলিস বাড়ির চারপাশে ক্যামেরা ফ্যামেরা লাগা, ঠিক আছে? আমি মোবাইল থেকে এখানে দেখছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা আমরা এক্ষুনি বাড়ি গিয়ে ক্যামেরাগুলো লাগিয়ে দিচ্ছি। আর চারিদিকে একটু হুঁশিয়ার থাকিস, যে কোনো সময় আমাদের উপরে আঘাত পড়তে পারে। আর আমি এখান থেকে দেখছি কি করা যায়। ও শোনো, নারকেল বেগম আর এমএলএ দুজনে উঠে পড়ে লাগলি আমাদের অবস্থা টাইট করে দেবে। আমাদের মনে হচ্ছে টোলাটুলি নিয়ে ব্যাঙ্গালোরে চলে আসতেই হবে। আরে না না, তার দরকার হবে না, আমি এখান থেকে সব সেটেল করে দেবো। হ্যাঁ তুমি অবশ্য পারো, সায়েন্টিস্ট মানুষ তো। তোদের যা বলেছি তাই আপাতত কর, তারপর দেখছি কি করা যায়। আচ্ছা। চারিদিকে যন্ত্রণা আর ভাল লাগে না। ওখানে এমএলএ, নারকেল বেগম আর এখানে কিরণ, এদের জ্বালা যন্ত্রণায় আমার মাথা দিয়ে পুরো ধুমো উড়ে যাচ্ছে। মাথায় যা রাগ আসতেছে না, মনে হচ্ছে কি সব তছনছ করে দিই। যদি চাই আমি তছনছ করে দিতে পারি, কিন্তু দরকার নেই। প্রেম ভালোবাসা কোনোদিন তছনছ করে হয় না। যা থাকতে থাকবে, না থাকতে না থাকবে, অত পাওতালাতালির ভিতরে নাই। কপালে যখন কষ্ট লেখা আছে তখন আর ঘষে ওকে উঠতে পারবে না। আসলে জীবনে তো কোনদিন কারোর আমি কোনো ক্ষতি করিনি, তা আমার এত জ্বালা যন্ত্রণা হচ্ছে কেন বুঝতে পারছি না। যাই হবে, অত ভেবে লাভ নেই। যাই দেখি অফিসের ভিতরে যাই, অনেকক্ষণ তো এখানে বসে সময় কাটালাম।
বলছি ম্যাডাম, সব কিছুতে রাজি। আমার বউ বলিছে জমি বিক্রি করে দাও।
Very good. জমিটা যদি না বিক্রি করতে না, তিন কোটি টাকা ওসুল করে ছাড়তাম।
বলছি ম্যাডাম, আপনি কাগজপত্র রেডি করেন, আমি সই স্বাক্ষর করে দেবো।
কাগজপত্র সব বিকেলের ভিতরে রেডি হয়ে যাবে। তুমি তোমার গিন্নিদি নিয়ে চলে এসো, সই স্বাক্ষর করে হাতে টাকা পয়সা নিয়ে আর দুটো বিরিয়ানির প্যাকেট নিয়ে বাড়ির দিক চলে যেও।
বলছি ম্যাডাম, বিকেলের ভিতরে কাগজপত্র রেডি হয়ে যাবে?
পয়সা দিয়ে উকিল বাড়ি রাখি কি সাধে, সব কাজ একদম ঝটাঝট হওয়ার দরকার।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে আমি আর দেরি করবো না, বাড়ি গিয়ে তাড়াতাড়ি বৌদি নিয়ে চলে আসছি।
বলছি কি ওই হ্যাঁ এক দাগে যতখানি কাছে সবটুকু দিতে হবে।
আচ্ছা ম্যাডাম, ওই পাঁচ কোটি টাকার মতন পড়বে কিন্তু।
এই দেখো এমএলএ বাবু, তোমার ভদ্রভাবে বলছি বলে পট করে দামটা বাড়াই দিলে। হ্যাঁ ওইটুকু জমির দাম পাঁচ কোটি টাকা আছে।
কি বলছেন ম্যাডাম, আজকাল এক একটা জমির দাম আড়াই লাখ তিন লাখ টাকা করে।
আরে বাবা, তোমার তো এসব জলে ডোবা জমি, হ্যাঁ প্রচুর বৃষ্টি হলে পর তখন জল হয়ে যায় না?
বলছি ম্যাডাম, বৃষ্টি প্রচুর হলে তো আপনার বাড়ির উঠোনেও জল এসে যায়।
না না, আমাদের এখানে কোনো সময় জল টল আসে না, বুঝতে পারছো? আমাদের এটা উঁচু জায়গা আর তোমার ওখানে নিচু জায়গা। জমি কিনে ওখানে প্রায় এক এক জায়গায় তিন চার লোড করে মাটি ফেলতে হবে, প্রায় দুই চার পাঁচ লাখ টাকার মাটি তো লাগবে।
বলছি ম্যাডাম, একটু জমি জায়গা কিনতে পারে একটু কম বেশি করে অ্যাডজাস্টমেন্ট করতে হয় না তো? আপনি এক কাজ করেন, অল্প কিছু কম করে দিয়েন।
এই দেখো, চার কোটি টাকার উপরে আমি দিতে পারবো না। আমার তো মনে হয় তুমি এই সবটুক জমি পঞ্চাশ লাখ টাকা দিয়েও কেন নি, তার থেকে কমে কিনিছো।
না না ম্যাডাম, কি কথা বলেন।
আমার সব খবর আছে, তুমি পুরোনো দলিল দেখাও দেখি তখন ওখানে কত রেট ছিল।
আচ্ছা ম্যাডাম, অত দেখা দেখির দরকার নেই, আপনি যা বলেছেন সেটাই ঠিক। ওই চার কোটি টাকাই হ্যাঁ, মোটামুটি দিয়ে দেবো, আর কোনো চাপ নেই।
তা যাও বাড়ি গিয়ে গিন্নি নিয়ে রেডি হয়ে আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ম্যাডাম। না ম্যাডাম, যাবো বাড়ি যাইয়ে কোনো মতে স্নান টান করে দুটো পেট পুজো করেই চলে আসবো।
সে পেট পুজো এখানে করলেও হবে।
না না, বাড়ি বউ রান্না করেছে, না খেয়ে আসলে পরে আবার রাগারাগি করবে।
ঠিক আছে তাহলে।
বাবা কটকটি, তুই রেডি হয়ে থাকিস বুঝেছিস, তোরেও কিন্তু নিয়ে যাবো, এখন তোর দরকার আছে আমার।
আচ্ছা টেনশন নেবেন না, আমি তো আছি, চলে আসবো।
বলছি এখন যাবি নাকি?
না না, এখন যে কি করবো, আপনি তো আবার একটু পরে আসছেন, একবারে যাবানি, ততক্ষণ ওই নারকেল বেগম ম্যাডামের কোনো কাজ বাজ থাকলে করে দিই।
ঠিক আছে, তাহলে তুই এখানে থাক, আমি বাড়ি গিয়ে ঝপাত করে চলে আসবো।
আচ্ছা।
আরে এমএলএ বাবু, এইবার আলমারিগুলো একটু শক্ত করে বানাবেন যাতে লোকজন টাকা পয়সা বাড়ি থেকে নিয়ে না যেতে পারে।
না ম্যাডাম, উনি চাপ নেই, টাকা পাওয়ার সাথে সাথে কালকেই সব ওই ব্যাংকে ভরে দেবো, আর কোনো সমস্যা হবে না।
আরে বাবা, তোমার মাথাটা তো খারাপ আছে নাকি? অত টাকা একসাথে ভরে দিতে পারে? হ্যাঁ, তোমার পুরো একদম ইনকাম ট্যাক্সের লোক এসে ধরে নিয়ে যাবে।
কি বলছেন?
ঠিকই বলছি এমএলএ বাবু, ওইভাবে এক একবারে অত টাকা ঢোকান যাবে না, আস্তে আস্তে করে টাকা রাখতেই হবে। আপনার নামে রাখবেন, আপনার বউর নামে রাখবেন, হ্যাঁ এক একজনের নামে নামে করে রাখবেন, তাহলে কোনো চাপ হবে না।
কিন্তু আমার বউ যে বলিছে সব টাকা ওর নামে রাখতেই হবে।
সে রাখলে রাখা যাবে, আস্তে আস্তে করে রাখতেই হবে। একবারে অত টাকা রাখতে গেলে অনেক বড় কেলো হয়ে যাবে।
তা তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে দেখি গিন্নির সাথে কথা বলবো।
তুমি তোমার গিন্নি নিয়ে আসো, আমার কাছে উকিল আছে তো, কি করে কি করতে হয় সব কিছু করে দেবো।
আচ্ছা ম্যাডাম, এ তো মহা ঝামেলা, টাকা পয়সা বেশি হয়ে গেলে ঝামেলা যে।
সে তো অবশ্যই আছে, ও নিয়ে চিন্তা করবেন না, আমাদের উকিল বাবু আছে, একটা না একটা ফেসলা করে দেবে।
এমএলএ বাবু চাপ নেবেন না, এমনভাবে সব সেটেলমেন্ট করে দেবো, কোনো সমস্যা হবে না। ঠিক ঠিক আছে।
তারপরে সামনে তো ভোট, হাতেও তো টাকা পয়সার দরকার, সব টাকা ভরে দিলে হবে?
সে কথা তো আমি বুঝছি, আপনি বুঝছেন, আমার বউ তো বোঝে না, আমার বউ তো সব টাকা দরকার।
সব বুঝবে বুঝবে, তুমি নিয়ে আসো, আমি বোঝাই টোজাই বলবো।
ও খুব আড়িয়ে ঘেঁটি মানুষ, যা বলবে তা বলবে, ও কারুর কথা শোনাশুনির ভিতরে নেই।
আপন ভালো বলদেও বোঝে, তোমার বউ বুঝবে, নিয়ে আসো, উকিল ভালোভাবে বোঝাই দেবে।
ঠিক আছে ম্যাডাম।
বলছি ম্যাডাম, সব কিরকম একদম মধুর মতন তরল করে দিয়েছি, তার জন্যই তো কটকটি তোমার আমার দরকার। বলছি ম্যাডাম না, আর কিছুদিন এমএলএর বাড়ি থাকি, ওর সংসারটা আগে আলোয় ঝালোয় দিই, তারপরে তো আপনার কাছে আবার উড়ে চলে আসবো। ঠিক বলিস, এমন ভাবে ওর মাজা ভেঙে দেবা যাতে উঠে দাঁড়াতে না পারে, ও আর যাতে ভোটে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করো। আপনি টেনশন নেবেন না, হাতে মারবো না পাতে মারবো।
কিন্তু ম্যাডাম, ওই এমএলএর বাচ্চা যদি ব্যাংকে টাকা ধুতে যায় তাহলে তো সব একদম পর্দা ফাঁস হয়ে যাবে।
তার জন্য তুমি এমন একটা বুদ্ধি দেবা যাতে ও ঘপাত করে ব্যাংকে টাকাটা থুতি না যেতে পারে।
কি বুদ্ধি দি বলেন তো ম্যাডাম?
সেও কি আমি বুঝাই দেবো নাকি? তোমরা উকিল মানুষ, কোন দিকে কোন নাড়াচাড়া দিলে কি হয় সব তোমরা জানো, আমি কি জানি? কিন্তু আমি এ জানি যে ওই এমএলএর বাচ্চা যেন টাকা থুতি ব্যাংকে না যায়।
তাহলে কি বুদ্ধি লাগান যায় ম্যাডাম?
আবার ঘোর প্যাঁচ মারে আমারই জিজ্ঞেস করছো? কটকটির কাছে শোনো।
বলছি ভাই কটকটি, হ্যাঁ কি বলা যায় বলো তো?
বলতো বাবা কটকটি, একটা বুদ্ধি দে তো। বলছি এমন একটা কথা বলতে হবে যাতে ভয়তে টাকাগুলো ব্যাংকে রাখতে না পারে, আর মোটামুটি মাসখানেক এইভাবে রাখতে পারলি তার ভিতরে সংসারের পিন্ডি চটকায় দেবো, তখনই হবে আসল খেলা, একদম মেরুদণ্ড ভেঙে যাবে।
সে তো বুঝলাম, কিন্তু কি বলে ঠেকাবো? ওই এমএলএ বাবু বলি তো শুনবে, ওনার বউ তো শুনলেন একটা আড়ো ঘিটি, যা বলবে তো বলবে। আর এর আগে আবার টাকা চুরি হয়েছে বাড়িতে, হ্যাঁ এখন কি আর টাকা রাখতে কি সাহস পাবে?
তার জন্য তো তুমি আছো। বলছি কি, বলবেন সামনের মাসের পনেরো তারিখে নতুন একটা আইন পাশ হবে, সেই আইনে যে যত টাকা রাখুক তার কোনো ট্যাক্স ফ্যাক্স দেওয়া লাগবে না। এসব হাবি জাবি ভুং ভাড়াং দিয়ে হ্যাঁ, মাথায় ঢুকাই দিতে পারে, পনেরো কুড়ি দিন যাতে হোল্ড করে সেই ব্যবস্থা করেন।
ঠিক আছে, চেষ্টা তো করবো, কিন্তু এর আগে একবার আর টাকা চুরি হয়ে গেছে না বাড়ির থেকে, এখন টাকা রাখতে হয়তো ভয় পাবে।
ও নিয়ে আপনি টেনশন নেবেন না, সব দায়িত্ব আমি নেব। বলবো কি, আমি যতদিন আপনাদের বাড়ি আছি টাকা হারালে সব দায় আমার, আমার দায়িত্বে থাকবে টাকা, আমি থাকতে পৃথিবীর কেউ এই টাকা চুরি করতে পারবে না। বাস ঝামেলা মিটে গেল। সত্যি কটকটি, তুই পড়াশোনা না করলে কি হবে, তোর মাথায় যে বুদ্ধি না, এই ভালো ভালো উকিল ফুকিলির মাথায় এরকম বুদ্ধি নাই। বলছি বাবা, তুই কোন ক্লাস অব্দি পড়েছিস? আমি ওই ইনফেনে ফেল করেছি। ইনফেনে ফেল করেছিস মানে বুঝলাম না। ও অনেক ঘটনা, পরে একদিন সময় করে বলবো। আচ্ছা বাবা, এই স্নান টান করে নে, ভালো মন্দ রান্না করেছে, হ্যাঁ বুঝেছিস, খাওয়া দাওয়া করে নে, হ্যাঁ, তারপরে ওই বাড়ি যাইয়ে কিরকম কি খাবি কি না খাবি কে জানে। আমার বড় টেনশন হচ্ছে, যদি এরকম খাওয়া দাওয়ার সমস্যা হয় না তুই বলবি, আমি কদম রে দিয়ে ওই পার্সেল করে পাঠিয়ে দেবো, আর নয়তো তুই আসবি ঝপাত করে খেয়ে যাবি। না ম্যাডাম, আমার আসাটা ঠিক হবে না, তখন আমার উপরে ওই এমএলএ সন্দেহ করতে পারে, তার থেকে বরং আপনি ওই উকিল বাবুরি দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ তাই করবো, রেগুলার পাঠাবো খাবার, বুঝতে পারছিস? এখন তো আমাদের কপাল খুলে গেছে, ভালো মন্দ ডেলি রান্না হবে, আর তোর জন্য ভালো ভালো রান্না করে পাঠাবো। জয় নারকেল বেগম ম্যাডামের জয়। তুই একমাত্র ভরসা রে কটকটি, তুই একমাত্র ভরসা। বলছি আমার কাজ কতদূর এগোলো? কাজ এগোই গেছে, ওরাও চলে আইছে, ওরা একটা রুমই ভাড়া করে আছে, বুঝেছিস? এই এমএলএর সাথে ঝামেলাটা মিটাই দিয়ে সন্ধ্যের সময় ওদের সাথে কথাবার্তা বলে রাত্রির ভিতরে কাজে লাগাই দেবো। বলছি ম্যাডাম, যে করেই হোক আপনি বদলা নেবেন, আমার সাথে যে ব্যবহার করেছে এর বদলা না নিলি আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না। শোন রে কটকটি, তোর সাথে যা ব্যবহার করেছে, তোর সাথে যা ব্যবহার করেছে মনে কর আমার সাথে সেই ব্যবহার করেছে, তোর সাথে ব্যবহার করা যায় আমার সাথে ব্যবহার করাও তাই, তা আমি কি ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, এখন সামনে এমএলএর কাজটা বাদিছে, বুঝতেই তো পারতেছিস এত টাকার ব্যাপার, এর জন্য এই ঝামেলাটা মিটাই দিই, নয়তো এই দুপুরের ভিতরে কাজ সারাই দিতাম। বলছি ম্যাডাম না, রাত্রি ভালো হবে, এমন একটা কাজ করাতেই হবে যাতে ওদের বাড়ির লোকজন সব বদনামে মুখ দেখাতে না পারে। সেই ব্যবস্থা আমার করা হয়ে গেছে। কি করবেন ম্যাডাম? সেটা বলে দিলে দেখবি কি করে, সবকিছু বুদ্ধি তো তুই দিস, এবার দেখ নারকেল বেগমের বুদ্ধি কিরকম, এমন ঝুনো ঘাই দেবো ওদের গোষ্ঠীর পিন্ডি চটকে যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। তুই টেনশন করিস না, তুই এমএলএর বাড়ি দেখ, আমি এদিকে দেখছি, ওদের ভিটে ছাড়া করে ছাড়বো, তারপরেই আমার নাম দেবো আমি নারকেল বেগমের তে এমএলএ বেগম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে। যা যা যা, স্নান করে টোরে খাওয়া দাওয়া করে নে। বলছি কি তোমার কি নিমন্ত্রণ দিতে হবে খাওয়ার জন্য?
না না ম্যাডাম, আমার তো স্নান টান হয়ে গেছে।
তাড়াতাড়ি দুটো খাইয়ে কাগজগুলো রেডি করো, আসার সাথে সাথে সই স্বাক্ষর করাই নেবা। বলছি টাকাগুলো কি করে দিবি কটকটি? দুটো টলি ব্যাগে ভরে দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা।